ভৌগোলিক অবস্থানের কারণে সাতক্ষীরার আম প্রতি বছর সবার আগেই বাজারে আসে। দেশের বিভিন্ন প্রান্তের ব্যবসায়ীরা আমের জন্য সাতক্ষীরা আসতে শুরু করেছেন। শ্রেণীভেদে ও মান হিসেবে প্রতি মণ আম বিক্রি হচ্ছে দেড় হাজার থেকে দুই হাজার চারশো টাকায়। সাতক্ষীরার বাজারে উঠেছে গোলাপ খাস, গোপালভোগ, বোম্বাই সহ দেশি জাতের আম। ফলন কম হওয়ায় গত বছরের তুলনায় এবারের দাম দ্বিগুণ বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। বিস্তারিত জানাচ্ছেন সাতক্ষীরা প্রতিনিধি আব্দুর রশিদ।
এখন আমি অবস্থান করছি সাতক্ষীরা জেলার ফৈজল্লাপুর গ্রামে নাসির ভাইয়ের আম বাগানে। সাতক্ষীরা জেলায় কিন্তু আমের দিকে বিখ্যাত। এই আম আমাদের সাতক্ষীরায় খুব সুস্বাদু আম, যেমন গোবিন্দভোগ, হিমসাগর, ন্যাংড়া, আম্রপালি, বিভিন্ন রকম সুস্বাদু আম কিন্তু আমাদের সাতক্ষীরায় খুব নাম করা বাংলাদেশের ভিতরে। এবং এই আমটা কিন্তু আমাদের সাতক্ষীরাতেই শুধু জন্মায় এবং এই সাতক্ষীরায় আমটা কিন্তু বাংলাদেশের অন্যান্য জায়গার চেয়ে আগেই কিন্তু আমাদের এই আমটা পাকে এবং আমটা ওঠে, মার্কেটে বাজারজাত হয়, মার্কেটে বিক্রি হয়। এবং আপনারা জানেন যে আমাদের সাতক্ষীরার আম, এই আমটা কিন্তু শুধু দেশে না, আমরা ইউরোপের বিভিন্ন দেশে পর্যন্ত এই আমটা কিন্তু যায়। সেখান থেকে সরকার অনেক রাজস্ব পায়, সাথে সাথে যারা আম চাষি তারাও কিন্তু উপকৃত হয়, তারাও কিন্তু ভালো দাম পায়। আপনারা লক্ষ্য করবেন যে এই আম বাগানে কিন্তু এই বৈরী আবহাওয়ার কারণে, অতিরিক্ত তাপদাহের কারণে এইবার কিন্তু আমের সেইভাবে কোনো ফলন হয়নি। বাদ বাকি বিষয়টা আপনারা যিনি আম চাষি তিনি কিন্তু আমাদের সাথে যুক্ত আছেন, যিনি এই এই বাগানে আম চাষ করে এবং দশ থেকে বারো বিঘা জায়গার উপরে তিনি আমের এই চাষগুলো করে এবং আরও এইভাবে তার তিন থেকে চারটি বাগান আছে। যিনি আম চাষ করে তার কাছে আপনারা শুনবেন।
বৈরী আবহাওয়া এবং অত্যন্ত তাপদাহের কারণে এবার আমের ফসলটা ভালো হয়নি। অনেক গাছে হয়েছে, অনেক গাছে হয়নি। তো আমরা এজন্য ক্ষতিগ্রস্ত হয়ে গেছি আমগুলো গুলো না আম না হওয়ার কারণে। আমরা আশা করতেছি যেটা আছে সেটা দিয়ে আমরা পুষিয়ে যেতে পারবো। সরকারের কাছে আশাবাদ ব্যক্ত করতেছি।
আচ্ছা, আর একটা বিষয় শুনে, আপনি এই প্রথম থেকে এই আম বাগানে আপনার যে চারটি আম বাগান, আম বাগানের হইল পরিচর্যা নিয়েছেন কেমন?
মানে এখন আম ভাঙা শেষ, তারপরে আমরা সার দিব। সার দেওয়ার পরে গাছের ডালপালা শুষে দেবো, যেগুলো দুর্বল ডালপালা দেওয়ার পরে তারপর আবার কীটনাশক দেবো, সার দিব, দিয়ে এই পর্যন্ত আমরা অনেকবার স্প্রে করা লাগে। কীটনাশক সহ আপনার ওই ছত্রাকনাশক, অন্যান্য ওষুধও আমাদের স্প্রে করা লাগে। স্প্রে করে এই পর্যন্ত নিয়ে আসছি। এখন আমরা এটা বাজারজাত করার প্রক্রিয়া চলতেছে বর্তমানে।
এখন আপনাদের এখন আপনারা কি আম ভেঙেছেন এবং এই যে পিছনে আম দেখা যাচ্ছে, এই আমটা কবে ভাঙবেন কি বৃত্তান্ত একটু বলেন।
এটা আমাদের সরকার ডেট দিয়ে, এটা হিমসাগর আম সরকার ডেট দিয়েছে বাইশ তারিখ, বাইশ তারিখ থেকে আমরা আনবো। আর আজকে থেকে দিয়েছে গোবিন্দভোগ আমার আম ডেট দিয়েছে, আমরা গোবিন্দভোগ আম।
আমাদের আমার বাগানে যেটা ছিল সেটা আমরা আজকে।
আচ্ছা, এই আম আপনার এখানে কি কি প্রজাতির আম আছে?
আমার আছে গোবিন্দভোগ আছে, হিমসাগর আছে, তারপরে ন্যাংরা আম আছে, রূপালি আছে।
আচ্ছা, এই এই এখন সর্বশেষ পর্যায়ে আপনারা সর্বশেষে যে আমটা ভাঙবেন, এই আমটা কি আম?
রূপালি আম, আম্রপালি অনেক বলে আমরা।
এখন বর্তমানে আপনারা কোন আমটা ভাঙবেন? সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা আপনারা শুনলেন নাসির ভাইয়ের কাছে, যিনি একজন আম চাষি। এনএএন টিভির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই।